আসেন আমরা ষোলো দশমিক চারের একটা কনসেপ্ট, একটা একটা করে কনসেপ্টে যাবো। কেন ষোলো দশমিক চারের কনসেপ্টগুলো খুব খুব ভাইটাল, আবার খুব ইয়েও যে মানে অনেক বুঝার ব্যাপার আছে। প্রথমে আমরা একটা কনসেপ্টে যাবো, সেই কনসেপ্টের নাম হলো ঘনবস্তু। সেটার নাম কি? ঘনবস্তু। তো ষোলো দশমিক চারের ঘনবস্তু মানে কি? ঘনবস্তু হলো সেটা যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে। কি বলছি? কি বলছি?
যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে।
কি বলছি?
যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে।
অর্থাৎ তার দৈর্ঘ্য এ, প্রস্থ বি, উচ্চতা সি।
জি।
তো নরমালি একটা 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 ঘনবস্তু কোথা থেকে আসে? যেমন এটা একটা ঘনবস্তু, ত্রিমাত্রিক বস্তু নিয়ে আলোচনা। এই যে ঘনবস্তু, এটার যে এটা হলো দৈর্ঘ্য, এই যে লম্বা এটা দৈর্ঘ্য, এটা জাস্ট আমি যদি এটাকে ধরি, এটা একটা তল, হ্যাঁ এটা তো একটা তল, দেখা যায় না, এটা একটা কি তল। এই তলেটার এটা হলো, এই তলেটার এটা হলো এই যে ফেসটা, ফেসটার কথা বলতেছি, এই যে এটা হলো লম্বাটা দৈর্ঘ্য, এটা হলো প্রস্থ, ঠিক না? এটাই তো, এটা না, এটা দ্বিমাত্রিক, এটা কি দ্বিমাত্রিক। এই দ্বিমাত্রিক যে বস্তুটা ছিল এটার নাম আমরা বলছিলাম যদি দৈর্ঘ্য প্রস্থ দুটো হয় তাহলে আয়তক্ষেত্র, যদি দৈর্ঘ্য প্রস্থ সমান হয় তাহলে সেটা বর্গক্ষেত্র, বলছিলাম কিনা?
জি।
বলছিলাম তো। আমরা এখান থেকে আমরা কি কি বাইর করতাম, আমরা কি কি বাইর করতাম এটা থেকে, এটা থেকে আমরা বাইর করতাম, ভালো লাগছিল আমরা বলছিলাম যে দৈর্ঘ্য প্রস্থ যদি থাকে সেটা আয়তক্ষেত্র, সেটার জন্য আমরা বাইর করছিলাম প্রথমে পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো এটার জন্য আমরা বাইর করছিলাম কি আর কর্ণের দৈর্ঘ্য, এটার জন্য বাইর করছি আমরা ক্ষেত্রফল। তিনটা জিনিস, কয়টা জিনিস?
তিনটা।
অর্থাৎ দ্বিমাত্রিক বস্তু নিয়ে যখন আমরা কাজ করছি তখন তার পরিসীমা বাইর করছি, কর্ণের দৈর্ঘ্য বাইর করছি, ক্ষেত্রফল বাইর করছি। কয়টা জিনিস?
তিনটা।
বর্গক্ষেত্র যখন করছি তখন সব বাহুর মান সমান, তখন আমরা সেই পরিসীমা ফোর এ, তখন এসে কর্ণের দৈর্ঘ্য রুট টু এ, তখন এসে বড় ক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার করছি কিনা?
জি।
করছি না?
জি।
অর্থাৎ যখন আমরা দ্বিমাত্রিক জিনিস নিয়ে কাজ করছি, আমরা তিনটে জিনিস নিয়ে কাজ করছি, পরিসীমা, কর্ণের দৈর্ঘ্য আর ক্ষেত্রফল। এখন আমার বস্তুটা ওই দ্বিমাত্রিকের একটা ফেজের ভিতরে নাই, এখন বস্তুটার একটা জিনিস যুক্ত হয়েছে, সেটা হলো হাইট, উচ্চতা যুক্ত হয়েছে। কথা কি বোঝা গেছে?
জি।
অর্থাৎ আমার কাছে এরকম একটা সিঙ্গেল শিটের মতো আছে, আবার এরকম একটা ঘনবস্তু আছে। ধরেন এটা শুধুমাত্র কি একটা, ধরলাম যে একটা পেপার, একটা কাগজ, শুধু আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র, আর এটা হলো কি আর এটা হলো আয়তক্ষেত্র যদি হয়ে থাকে, এটাকে যদি আমি উচ্চতা দিই তাহলে এটা ঘনবস্তু। আর যদি এটা বর্গক্ষেত্র হয়ে থাকে, এটা যদি উচ্চতা দেওয়া হয় তার বাহুর সমান, তাহলে তখন সেটা হলো ঘনক। কি হয়ে যায়?
ঘ।
ঘনক। তাইলে দুইটা নাম, একটা নাম হলো কনসেপ্ট ছিল দুইটা, একটা নাম হলো আয়তক্ষেত্র, আরেকটার নাম কি?
বর্গ।
বর্গক্ষেত্র। এই কনসেপ্টটা এখন চলে আসবে আয়তাকার ঘনবস্তু। এটা কি হবে?
আয়তাকার ঘনবস্তু।
ঘনবস্তু। আর বর্গক্ষেত্রের নাম হয়ে যাবে কি?
বর্গ।
ঘন। কি হয়ে যাবে? ঘন। এটা হলো টু ডি দ্বিমাত্রিক, এটা হলো টু ডি দ্বিমাত্রিক, এটা হলো থ্রি ডি ত্রিমাত্রিক। কথা বোঝা যাচ্ছে? ত্রিমাত্রিক। যখন ক্লাস এইটে ছিলাম আমাদের একটা প্রশ্ন আসতো বিজ্ঞান বইতে, দুটি চোখ থাকার সুবিধা কি? তা আমাদের বইতে লেখা ছিল সুন্দর করে, দুটি চোখ থাকলে একটি বস্তুর ত্রিমাত্রিক ধারণা পাওয়া যায়। কি বলছিল?
দুটি চোখ থাকলে একটি বস্তুর ধারণা পাওয়া যায়।
দুটি চোখ থাকার এক মানে সবচেয়ে বড় সুবিধা হলো একটা বস্তু সম্পর্কে ত্রিমাত্রিক ধারণা পাওয়া, একটা বস্তু সম্পর্কে ত্রিমাত্রিক ধারণা পাওয়া। একবার দুই হাজার চোদ্দ সাল পনেরো সালের প্রথম দিক বা দুই হাজার চোদ্দ সালের লাস্টের দিক ভার্সিটিতে একবার একটা বল আমার চোখেতে পড়ছিল। তো চোখেতে পড়ছিল তো আমার চোখের মণি কেটে গেছে। ওই চোখ ওই বলের ট্যাপ কাটা থাকে না অনেক সময়, ট্যাপ ফাড়ি গেলে ওই কাটা দিকটা কাটে যায়। তো ওই সময় আমারে ফাটতলি চোখ হাসপাতালে চোখে এটা বন্ধ করে দেয় দুই দিন বা তিন দিনের মনে হয়, না ইচ্ছে মনে হয় একটা নির্দিষ্ট একটা একটা দিন এলে। তো ওই ওই কাটাইয়াতে ইয়া করা হয় তোমার এই, তখন আমি যখন হলে হলে আসলাম, হলে আসার সময় আমার অতটা কষ্ট নেই উঠতে, কিন্তু যখন আমি পরের দিন আবার ডাক্তারে যাবো নামতেছিলাম তখন কিন্তু আমার কষ্ট হয়, মানে আমার কাছে মনে হয় যায় বেশি নিচে নামে যাই, একবার মনে হয় মানে সিঁড়ির উচ্চতা বুঝিয়ে নাই, কথা বোঝা যাচ্ছে? তো তাইলে ওই যে বস্তু সম্পর্কে যে ত্রিমাত্রিক ধারণা, ওই সময় বুঝলাম যে চোখ একটা দিয়ে দেখলে তুই হাইট নিয়ে কনফিউশনে পড়বি, কথা বোঝা যাচ্ছে? এরপর আবার যেমন দেখা যাচ্ছে যেমন আমার মামা শ্বশুর, যিনি বড় বড় মামা শ্বশুর, ওনার চোখ একটা টাইফয়েডে ছোটবেলায় নষ্ট হয়ে গেছে, উনি আরেকটা চোখ, উনিও কিন্তু শিক্ষক, এখন রিটায়ারমেন্টে গেছে গত বছর। তো ওনার দুইটা চোখের একটা চোখ টাইফয়েডে চলে গেছে ছোটবেলা জ্বরে, তাহলে এক চোখ দিয়ে দেখে, তো উনি দেখা যায় যে রাস্তা পার হওয়ার সময় উনি সমস্যায় পড়ে যায়, ঠিক আছে? তো কেলে মানে একদিন একটা দাওয়াতে তো আমার যে একটু রাস্তা পার করে দিতে হবে, আর মানে আমার আরেকটা এই সম্বন্ধ বলতেছে আর কি, এই খালাতো কাজে আমি বলতেছে কয় রাত ভাই আমি কষ্ট করি বড় মামারে ইয়া করে দেন আড়াই সাইড তো এটা করিয়ে দেয়, মানে তো এবার আমি ওনাকে রাস্তা পার করে দিতাম। তো তখন মানে আমি এটাও বুঝলাম যে ওনাদের মানে রাস্তা পারাপারও বিভিন্ন সময় কি হয়ে যায়, সমস্যা হয়ে যায়, ঠিক আছে? তো তাহলে ত্রিমাত্রিক ধারণাটা থাকে না। তাইলে আমরা যে এখন যে জিনিসটা নিয়ে আমরা কথা বলতেছি যে এটা ত্রিমাত্রিক, ত্রিমাত্রিক কথাটা আসে তখনই যখন এটাতে হাইট যুক্ত হয়। কি যুক্ত হয়?
I
height যুক্ত হয়। এখন তুই যদি বলছ যেমন ধর এই যে ত্রিমাত্রিক, এটা বস্তুটা ত্রিমাত্রিক, এই ত্রিমাত্রিক বস্তুটার ত্রিমাত্রিক বস্তুটার তুই যদি দেখস এই জায়গাটা এটা একটা তল, এই তলটা হলো এই যে দৈর্ঘ্য তল আর এই ছোট্ট তল মানে কি উচ্চতার তল। কিন্তু এটাই তলটা এখানের জন্য শুধু এটাই লম্বাটা দৈর্ঘ্য, এটা হলো প্রস্থ। কারণ যখন একটা টু ডিতে চলে যাবে উচ্চতাটা আমরা আবার সেটা কোথায় চলে যাবে? প্রস্থ বা দৈর্ঘ্যের ভিতরে চলে যাবে। কথা বোঝা যাচ্ছে? কিন্তু তাকে আমরা বলতে পারবো না দৈর্ঘ্য গুণ উচ্চতা, বোঝার জন্য বলবো, কিন্তু আমরা বলতে পারবো না। এই যে এখানে একটা তল, ঠিক অপোজিটে আরেকটা তল, এখানে একটা তল, অপোজিটে এই তল, এখানে একটা, যেমন এটা হলো প্রস্থ আর উচ্চতার তল, কিন্তু তুই প্রস্থ উচ্চতা বলতে পারিস, তুই বলতে পারবি দৈর্ঘ্য উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ, ঠিক আছে? তো যেরকম কিন্তু এখন আমরা বলতে পারবো যে এটা হলো একটা তল, এটার আর একটা তল, বোঝা গেছে? তাহলে এই টোটাল তল আছে ছয়টা। কয়টা আছে?
ছয়টা।
ছয়টা তল আছে। প্রত্যেক ঘনবস্তু ঘনকে ছয়টা তল থাকে। কয়টা তল থাকে?
ছয়টা।
কয়টা তল থাকে?
ছয়টা।
ছয়টা তল থাকে। এখন আমি যদি বলি যে এটা আমার সেই দৈর্ঘ্য প্রস্থ, তাহলে আমার এইটা দৈর্ঘ্য প্রস্থ, তাহলে দুইটা দৈর্ঘ্য প্রস্থ। যদি আমি এটাকে যদি শুধু দৈর্ঘ্য প্রস্থ বলতাম তাহলে এটাও দৈর্ঘ্য প্রস্থ হতো, এটাকে যদি আমি দৈর্ঘ্য প্রস্থ বলতাম এটাও দৈর্ঘ্য প্রস্থ। কিন্তু এখন তো আমার তিনটা এক্সিস্ট করে, তাহলে আমার এটা দৈর্ঘ্য প্রস্থ, কথা বোঝা যাচ্ছে? তাহলে দুইটা দৈর্ঘ্য প্রস্থ। এটা হলো আমার প্রস্থ আর উচ্চতা, প্রস্থ আর কি, তাহলে দুইটা প্রস্থ উচ্চতা, কয়টা প্রস্থ উচ্চতা?
উচ্চতা।
আর এটা হলো আমার গিয়া দৈর্ঘ্য আর এটা গিয়া উচ্চতা, তাহলে আমার কয়টা উচ্চতা? দুইটা দৈর্ঘ্য উচ্চতা। তাহলে দুইটা দৈর্ঘ্য প্রস্থ, দুইটা দৈর্ঘ্য উচ্চতা, দুইটা প্রস্থ উচ্চতা, তাহলে ইন টোটাল দুই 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 মিলে কয়টা হয়েছে? ছয়টা। কয়টা হয়েছে?
ছয়টা।
ছয়টা। অর্থাৎ কোন আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রে আমরা ছয়টা তল পাই। কয়টা তল? ছয়টা তল।
ছয়টা।
তাহলে আয়তাকার আগে যেখানে আমরা আয়তক্ষেত্র বলছি ওখানে যেমন কর্ণের দৈর্ঘ্য বলছি, বলছিলাম না? বলছি কিনা? এখানেও কর্ণের দৈর্ঘ্য, এখানে গিয়া কর্ণের দৈর্ঘ্য, এটা সেম থাকবে। এটা কি থাকবে?
সেম।
সেম থাকবে। আগে এটা মানে কর্ণের দৈর্ঘ্য যেটাকে আমরা ডি বলতেছি, কি বলতেছি? ডি। এই ডি এর ব্যবহার এখনো আছে, এই ডি এর ব্যবহার এখনো আছে। আগে এখানে আমরা বলছিলাম পরিসীমা, বলছিলাম না?
জি।
এখানে কি বলছিলাম?
পরিসীমা।
পরিসীমা। পরিসীমা এখন আর নাই। কোন ত্রিমাত্রিক বস্তুর পরিসীমা নির্ণয় করা যায় না। কোনো বাপের হিম্মত নাই ত্রিমাত্রিক বস্তুর পরিসীমা বাইর করতে, বাইর করার। ত্রিমাত্রিক বস্তুর কোনো পরিসীমা নির্ণয় করা যায় না, যায় যায় না। এটা মাথায় প্রশ্ন আসা উচিত যে আমরা কখনো কেন দেখি না ত্রিমাত্রিক বস্তুর পরিসীমা আমার কাছে চায় না, দ্বিমাত্রিক বস্তুর পরিসীমা জানা যায়, নির্ণয় করা যায়, ত্রিমাত্রিক বস্তুর পরিসীমা নির্ণয় করা যায় না। এটা একটা মাথায় ক্লিয়ার রাখতে হবে। কেন জানা বোঝা গেছে? আমি এই স্যারের কি পরিসীমা বাইর করবো, এই স্যারের কি পরিসীমা বাইর করবো আমি? কোন একটা তল হলে সেটার জায়গার পরিমাপ করা যায়, কথা বোঝা গেছে? তলের জায়গার পরিমাপ করা যায়। যেমন এই যে জমিন রয়েছে, এত যে হাসি হাসি চলে জমিনের তারা কি মাপে? যে পরিসীমার ক্ষেত্রফলটাই দেওয়া, আর কি মাপে? আর কিছু মাপে? এই দুটো ছাড়া কিছু মাপে না, ঠিক আছে?
এরপরে এরপর হলো ক্ষেত্রফল। কি বলছি? ক্ষেত্রফল। এখন এখানে কিন্তু কোনো ক্ষেত্রফল নাই, এটা ত্রিমাত্রিক বস্তুর ক্ষেত্রফল হয় না। ত্রিমাত্রিক বস্তুর কি হয়? সমগ্র তলের ক্ষেত্রফল কি হয়? Surface area. কি হয়? সমগ্র তলের ক্ষেত্রফল সারফেস এরিয়া। না আবার সাউথ আফ্রিকা কই কি কবি? সারফেস এরিয়া মানে কি? সমগ্র তলের ক্ষেত্রফল। তো এই যে সমগ্র তলের ক্ষেত্রফল মানে কি? এখানে যতগুলো তল আছে সবগুলো তলের ক্ষেত্রফল যোগফল, সবগুলো তলের যোগফল। কথা বোঝা গেছে? নর্মাল ক্ষেত্রফল ত্রিমাত্রিক বস্তুর হয় না, মনে থাকবে এটা?
জি।
নর্মাল ক্ষেত্রফল ত্রিমাত্রিক বস্তুর হয় না। আরেকটা জিনিস মাথায় রাখবি, সেটা হলো যদি এখানে লাগে না, যেমন একটা ফুটবল, ফুটবলটা একটা বৃত্তর কিয়া, বৃত্তর তো একটা ত্রিমাত্রিক অবস্থা, একটা বৃত্ত হলো একটা দ্বিমাত্রিক। ফুটবলের যে ছায়াটা পড়ে, শ্যাডোটা পড়ে, এই ছায়া কালো অংশটা এটা তো দ্বিমাত্রিক, এটা মাটিতে পড়ে থাকে না, পড়ে থাকে না, এটা হলো একটা দ্বিমাত্রিক, ওইটার ক্ষেত্রফল আছে পাই আর স্কয়ার। কিন্তু ফুটবল, ফুটবল কি দ্বিমাত্রিক নাকি? তুই লাথি মারার দিকে ছায়াতে না যায় না লাথি মারস, তুই তাহলে ফুটবল তো লাথি মারস, তাহলে ফুটবলের যেটা, ওই ফুটবলটা একটা ত্রিমাত্রিক, ফুটবলে গিয়া ত্রিমাত্রিক।
ত্রিমাত্রিক।
ইয়েন্দারে কেউ তোরা লাথি মারতে পারবি? নিচে দেখবি লাথি মারতে পারবি কেউ? ঠ্যাং যাইব তাহলে আসছে। এখন আরেকটা বড় যদি হইতো তাহলে লাথি মারা যেত। একটা ফোমল, একটা ইয়া রুবিক্স কিউব, যেটা ঘনক, যার প্রত্যেকটা বাহুর মান সমান, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, রুবিক্স কিউব মিলে যায় না, এটা একটা ঘনক, লাথি মারা যাবো না সহজে? যাবো তো, একটা তল পরে দেখবি, জাস্ট একটা তল লাথি মারা যাবো, তো মাটিতে লাথি মারতে পারবি, টায়ারেতে লাথি মারতে পারবি, জমিন থেকে দিয়ে গেল, তুই খাদাতে লাথি মারতে পারবি, মাটিতে লাথি মারা যাবো নর্মালি এমনি হাজার চেষ্টা করলে পারবি। তো তাইলে এই ত্রিমাত্রিক বস্তু কিয়া, ত্রিমাত্রিক বস্তুর হাতে দুইটা ক্ষেত্রফল, একটা হলো বক্রতলের ক্ষেত্রফল, একটা সমগ্র তলের ক্ষেত্রফল।
ত্রিমাত্রিক বস্তু।
বক্রতলের ক্ষেত্রফল কারো এটা হিসেবে চাইল না, কথা ক্লিয়ার? সামনে চাইল না, কিন্তু এদের বক্রতলের ক্ষেত্রফল এটা সমগ্র তলের ক্ষেত্রফল, কারণ এদের ব্যায়াম কোনো কিছু আছে না। কিন্তু এই যে মার্কার, মার্কার ইয়ে তুই এনে এনে দাঁড় করে ইয়ে দাঁড় করেন যাবো, এনে বইয়ে ইয়ে বইয়ে যাবো, কথা বোঝা যাচ্ছে? তাহলে এই যে এই যে এটা যে এই যে এটা এই যে এটা এভাবে করা যাচ্ছে, এইটা এই ব্যাপারটা, এই যে ধর এটা এখানে আছে, এটাকে আমি রাখলাম, এই যেভাবে দাঁড় করে, এইভাবে যদি দাঁড় করে রাখি, এই যে এটা কিসের উপর দাঁড় করে আছে? একটা বৃত্তের উপর দাঁড়িয়ে আছে। কোথায় দাঁড়িয়ে আছে?
বৃত্তের উপর।
বৃত্তের উপর দাঁড়িয়ে আছে। আর এখন এটা কিসের উপর দাঁড়িয়ে আছে?
তল।
একটা তলের উপর। এই তলটা হলো বক্রতল। এই তলটা কিসের তল?
বক্রতল।
বক্রতল। কথা বোঝা যাচ্ছে? এটা সিলিন্ডার শেপে আসবে, এটা এখন বাদ, এটা যখন সিলিন্ডার বা বেলুনের কথা বলবো তখন আসবে। তাহলে আপাতত মাথায় রাখুন, এদের কর্ণ দৈর্ঘ্য বাইর করা যায়, সমগ্র ক্ষেত্রফল বাইর করা যায়, আর মোস্ট ইম্পর্টেন্টলি, মোস্ট সিগনিফিক্যান্টলি এদের ভলিউম বের করা যায়, আয়তন। কি বের করা যায়?
আয়তন।
কি বের করা যায়? আয়তন। কথা বোঝা যাচ্ছে? এখানে বহুত বহুত কনসেপ্ট বুঝতে হবে। তুই এটা করার সাথে সাথে হায়ার ম্যাথের তার মধ্যে একটা হতে প্রস্তাব দিয়ে দেবে, কথা বোঝা গেছে? বোঝা গেছে না? তাইলে এটার কর্ণের দৈর্ঘ্য আমরা কি শিখছিলাম? জাস্ট রুট ওভার অফ দৈর্ঘ্য প্লাস দৈর্ঘ্য স্কয়ার প্লাস প্রস্থ স্কয়ার। ওই যে এই যে সমকোণী ত্রিভুজ ধরেই করছিলাম না আমরা, যে একটা অংশ দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, root over P square plus P square করছিলাম না, পিথাগোরাসের উপমিতে। আর এটার জন্য সেটা বলছিলাম যে root over of A square যোগ এ স্কয়ার মানে কত? Root two A, root two A. পরিসীমা ছিল ইয়ের সব বাহুর যোগফল, ইয়ের পরিসীমা ছিল সব বাহুর যোগফল। আর ক্ষেত্রফল এটা ছিল দৈর্ঘ্য পূরণ প্রস্থ এ বি, আর এটা ক্ষেত্রফল ছিল এ স্কয়ার, মনে আছে?
জি।
এখন ঘনবস্তুর সমগ্রতার ক্ষেত্রফল কি? আর ছয়টা তল আছে, একটা এ স্কয়ার করি, তাহলে ছয়টা কত? ছয় স্কয়ার।
ছয় স্কয়ার।
আর সমগ্র ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য পূরণ প্রস্থ ইজ্ঞা আর ইজ্ঞা, তার মানে দুটো দৈর্ঘ্য প্রস্থ। ইজ্ঞা হলো প্রস্থ উচ্চতা, প্রস্থ উচ্চতা, আরেক সাইডেও আছে প্রস্থ উচ্চতা, আরেক সাইডে আছে দৈর্ঘ্য উচ্চতা, আরেকটা সাইডে আবার সেটাও দৈর্ঘ্য উচ্চতা। তাহলে two B plus two B C plus two C. কথা বোঝা গেছে?
জি।
কেন বোঝা গেছে না? কোন আছে এই যে ছয়টা উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ দৈর্ঘ্য প্রস্থ, two A B A B plus A B two A B, এটা বলছিলাম কত? সি এ, তাহলে বা এসি, একটা এসি আর একটা এসি, মানে দুটো এসি, একটা একটা বিসি আর একটা বিসি, দুটো বিসি, বোঝা গেছে? এখন এবারে আমাদের এটা তো ক্লিয়ার সমগ্র তল, এটাকে আমরা বলতে পারি two into A B plus B C plus C A. Volume আয়তন কি? আয়তন হলো দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ উচ্চতা, কিন্তু আয়তনের বহুত বিশাল একটা কনসেপ্ট রয়ে গেছে, এটা বেলুন করার সময় শিখবেন। দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ গিয়া উচ্চতা, আর এটা বলবো গিয়া এ গুণ এ গুণ এ মানে কত?
উচ্চতা।
এ কিউব, মানে গিয়া A cube A B C.
A cube.
এখন আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য গিয়া, এই যে আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য গিয়া, এই কর্ণের এই মাথার তুন, এই এই নিচের মাথা, এই এই অংশের মাথার তুন দিকে কে নিচের মাথা, কথাই বোঝা গেছে? এই কর্ণের দৈর্ঘ্য সূত্র হইলো root over of A square plus B square plus C square, আর এটা root over of A square যোগ এ স্কয়ার যোগ এ স্কয়ার মানে কত হবে? রুট থ্রি এ। এটা ছিল রুট টু এখন হবে গিয়া রুট থ্রি এ। আগে ছিল root A square plus B square, এখন হবে প্লাস কত? C square. আয়তাকার ঘনবস্তু নিয়ে কালকে সূত্রগুলো নিয়ে পড়াশোনা করে আসবে। কথা কি ক্লিয়ার? কথা বোঝা গেছে? ঘনকের সূত্রগুলো নিয়ে পড়াশোনা করে আসবি। আসসালামু আলাইকুম।